আসসালামু আলাইকুম, আমি খায়রুল ইসলাম, মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারি। তো এই আমি হাঁস মানে আমি ডিম পুরানো থাকিয়া এই হাঁস যে কোনো ধরনের হাঁস আমি বিক্রি করে থাকি। আর আমি অনেক অনেকে অনেকভাবে আমি বলি যে জিরো বাচ্চা থেকে যে কোনো ধরনের হাঁস আমার কাছে থাকে। আপনি এক মাস কোন, দুই মাস কোন, তিন মাস কোন, চার মাস কোন, পাঁচ মাস কোন, রানিং ছয় মাস কোন, যে কোনো ধরনের হাঁসই আমার কাছে থাকে। যদি আপনারা কেউ হাঁস আপনারা নিতে চান, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া যদি আপনারা নিজেরা দেখে শুনে নেন, এতে আমি আরো অনেক খুশি। আমার হ্যাচারি দেখলেন, খামার দেখলেন, দেখা দেখে শুনে নিলে জিনিসটা হয়তো মনের মাধ্যমে একটা আনন্দ থাকে, ভালো থাকে, মনে একটা তৃপ্তি আসে। তা আমি আপনারা রিকোয়েস্ট করে বলবো যে হাঁস হাঁস আপনারা নেবেন, যারা খামার করবেন এরা ভ্যাকসিন, আমি কিন্তু এই কথাগুলো বারবার আমি বলি যে ভ্যাকসিনগুলা সবসময় দেখবেন যে ভ্যাকসিনগুলা সঠিক আছে কিনা। ভ্যাকসিনগুলাই যেটা সঠিক আছে ওটি আপনারা সবসময় হাঁস নিয়ে থাকবেন। কারণ হাঁসের যদি কোনো ভ্যাকসিন না থাকে তো হাঁসের কোনো এই এ থাকে না, এবিলিটি থাকে না। হাঁসের যদি কোনো ভ্যাকসিন থাকে সেই হাঁসটা আপনার সবসময় ভালো থাকবে, সুস্থ।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোনা জেলার মদন উপজেলার কুঠুরীকোনা গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যোক্তা ভাই খায়রুল ভাই অনেক সুন্দরভাবে একটি হাঁসের হ্যাচারি গড়ে তুলেছেন। আমার পিছনে দেখতেছেন তিনি কিছু হাঁস বোর্ডিং করতেছেন। বোর্ডিং করা শেষ, প্রায় এটা ছাব্বিশ সাতাশ দিনের হাঁসগুলা। তো আমরা এই হাঁসগুলো লালন পালন সম্পর্কে জানবো। আর এই হাঁসের হ্যাচারিটার নাম হচ্ছে মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারি। এই মায়ের দোয়া হাঁসের খামার হ্যাচারির মালিক হচ্ছেন আমার পিছনে যিনি রয়েছেন খায়রুল ভাই। খায়রুল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে হাঁস লালন পালনে কিরকম সুবিধা রয়েছে, কিভাবে আপনারা হাঁস লালন পালন করবেন, কোন বয়সের হাঁসটা দিয়ে খামার শুরু করলে ভালো হয় এবং হাঁস লালন পালন করতে কিরকম কষ্ট পোহাতে হয় এবং হাঁসকে জিরো থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কি কোন খাবারটা দিতে হয় সে সম্পর্কে আমরা জানাবো। তাহলে চলেন আমরা খায়রুল ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই হাঁস লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
কি করতেছিলেন এখানে?
ভাই এই যে বাচ্চাগুলো দেখতেছি আর কি, বাচ্চাগুলো এই যে রোদ্রে লাগিল ঘরে ঢুয়ায় লাগছি, এখন আবার সারা হবে বাইরে।
আচ্ছা আচ্ছা, তো হাঁস তো সবসময় পানিতে থাকতেই পছন্দ করে, এখন তো
হ্যাঁ সবসময়, তবে সবসময় হাঁসের কিন্তু বিষয়টা হচ্ছে সবসময় পানির প্রয়োজন, তবে এমন যে রৌদ্রটা, এই গরম পানিটা হাওড়ে যদি খায় ক্ষতিগ্রস্ত হইতে পারে।
জি। আচ্ছা, বাচ্চা ছোট সেই কারণে না?
বাচ্চা ছোট না, বড় হাঁসেরও যেরকম ছোট হাঁসেরও এরকমই, তবে গরম পানিটা না খাওয়ানোটা ভালো।
আচ্ছা, ও আচ্ছা, সে কারণে আমরা দেখি অনেক সময় হাঁস রোদ্রের সময় কিনারায় উঠে গাছের নিচে বসে থাকে।
ঘরে রাখছে, ঘরে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে এখানে হাঁস?
এখানে হচ্ছে আপনার তেইশশো।
তেইশশো হাঁস আছে।
হ্যাঁ, ওটার বয়স হচ্ছে আপনার আজকে ভ্যাকসিন গতকালকে দিছি, পঁচিশ দিনে ভ্যাকসিন দিছি, আজকে ছাব্বিশ দিনে।
কতদিন বয়স এগুলার? আচ্ছা আচ্ছা, ছাব্বিশ দিন।
হুম।
তো খায়রুল ভাই, আমরা এর আগে অনেকবার আপনার এখানে আসছি, আজকে আপনার এই হাঁস লালন পালন সম্পর্কে জানবো এবং কিভাবে লালন পালন করতেছে এগুলো আমাদের দর্শকদের দেখাবো।
জি জি।
তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
আমি, আমার নাম খায়রুল ইসলাম, মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারি,
আচ্ছা
গ্রামের নাম কুঠুরীকোনা, থানা মদন, জেলা নেত্রকোনা।
আচ্ছা, আপনাদের কুটুরিকোনাতে বেশ কিছু হাঁসের খামার এবং হাঁসের হ্যাচারি রয়েছে।
জি জি জি।
আচ্ছা, আপনার অভিজ্ঞতাটা কত বছর যাবত?
আমি তো প্রায় এটা এই জগতে আছি প্রায় তিরিশের উপরে চলে, তেইশ চব্বিশ চলে।
আচ্ছা, তেইশ চব্বিশ চলে, তাহলে তো হাঁসের খুঁটিনাটি বিষয় আপনি সবকিছুই জানা।
জি,
আচ্ছা, এ বয়স এটা হচ্ছে ছাব্বিশ দিন বয়স। কয়টা ভ্যাকসিন করছেন?
এটা একটা করা হয়েছে।
একটা করা হয়েছে ছাব্বিশ দিনে একটা।
হুম, একটা করা হয়েছে, পঁচিশ দিনে করা হয়েছে আর কি।
আচ্ছা, কতদিন পর? আচ্ছা আচ্ছা, তো হাঁস তো আপনার হেচিং থেকে এখানে নিয়ে আসলেন, ব্রুডিং করলেন,
হ্যাঁ, এখানে বোর্ডিং করছি, এখানে বোর্ডিং করছি।
এখানে ব্রুডিং করছেন, ব্রুডিং কমপ্লিট করার পরে এটাকে পানিতে ছাড়ছেন।
জি।
আচ্ছা, কতদিন পরে পানিতে ছাড়ছিলেন?
আঠারো দিনে দিয়ে পানিতে যাচ্ছি।
আঠারো দিনের দিন পানিতে ছাড়ছেন। আচ্ছা, এমনিতে সচরাচর আঠারো দিন পরেই পানিতে ছাড়তে হয়।
হুম।
আচ্ছা, তো হাঁসের বাচ্চা ব্রুডিংটা তেমন ঝামেলা না, কারণ হাঁসের বাচ্চা অন্যান্য বাচ্চার তুলনায় লালন পালন করাটা বেশ সহজ মুরগি অন্য কিছুর তুলনায়।
এটা আসলে যে বোর্ডিং এর ব্যাপারে যে কথাগুলো বলছেন, অনেকে বলে যে বোর্ডিং করতে গেলে এই তুষ লাগে কিংবা কাঠের বসি লাগে, এগুলো আসলে এগুলো সম্পূর্ণ মিথ্যা, এগুলো কোনো প্রয়োজন নাই। আপনার বোর্ডিংয়ের সময় হয়তো আমরা যারা বলি কেয়ার বলি, বন বলি, কিংবা আমরা সালা শর্ট বলি, এগুলো ব্যবহার করতে হয়।
জি। আচ্ছা আচ্ছা
আর গরমের সিজনে এত বোর্ডিংয়ের প্রয়োজন না, কম,
আচ্ছা আচ্ছা
কারণ গরমের সময় আপনার ইয়া লাগে না, কোনো লাইট লাগে না, মাত্র একটা থেকে দুইটা লাইট হলেই চলে। যেমন আমার এই ঘরটা বড় জোরে আমার দুটো লাইট দিছি,
আচ্ছা, হাঁসের বাচ্চা শরীর এমনিতেই তাপমাত্রা বেশি থাকে।
বেশি থাকে
হাঁসের তাপমাত্রা মানে তারপর হাঁসের বোর্ডিং এর সময় কত ডিগ্রি তাপমাত্রা হলেই চলে?
না। এই গরমের সিজনে তো তাপমাত্রা একদম না না করলেই চলে, না করলেও চলে, লাইট না দিলেও চলে।
না চলে, লাইট না দিলেও চলে। আচ্ছা, প্রথমবার হাঁসটাকে যখন আপনারা হ্যাচার থেকে নিয়ে আসেন বোর্ডিং এ, কোন খাবারটা দিতে হয়?
আমরা যেটা বোর্ডিংয়ের সময় খাবার দিই হলো আমরা নারিশ, যেটা ব্রয়লার, ব্রয়লার সেটাই হলো উন্নত মানের খাবার,
নারিশ ব্রয়লার। আচ্ছা, ওইটা দেন। আচ্ছা আচ্ছা, এটা কি ছোট ফাঁকিটা দেন?
মানে এটা হলো বাঙ্গাটা, বাঙ্গাটা।
বাঙ্গাটা। আচ্ছা, যেটা হচ্ছে গিয়া স্টার্টার্স।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কতদিন পর্যন্ত খায়?
এটা আপাতত আমরা তিন থেকে চার দিন খাওয়াইলেই চলে, চার দিনে।
তিন থেকে চার দিন।
বাকিটা হলো আমরা আস্তাটা, আস্তাটা।
তারপরে তারপর আস্তাটা দিতেন।
আচ্ছা, এই আস্থাটা আপনারা যতদিন পর্যন্ত দরকার ততদিন দেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা যে হাওর অঞ্চল, হাওরে হাঁস বেশিরভাগ ছেড়েই লালন পালন করেন, সেক্ষেত্রে আপনাদের হাঁস লালন পালনটা বেশ সহজ।
হুম। আসলে আমাদের নেত্রকোনা জেলা কিন্তু হাওর এলাকা হাঁসের জন্য এটা হলো এই সেরা বললেই চলে আর কি।
জি, আমরা দেখেছি যে যখন আমরা রাস্তা দিয়ে আসলাম, রাস্তার দুই পাশ দিয়ে তো দেখলাম জমিগুলো, ওইখানে প্রচুর হাঁস এবং আ, বড় ছোট অনেকেই ছোট ছোট ঘর, এই নদীর মানে জমির কিনারাই ছোট ছোট ঘর বেঁধে রাখছে, ওইগুলোতেই হাঁসগুলো লালন পালন করা হয়।
হুম। আসলে যারা এই যেমন আমি ঘরের ব্যাপারে যদি আপনি বলেন, যেমন আমার এই ঘরটা করা হয়েছে, এই ঘরটা হাঁসের বাচ্চা লালন পালন করা কিংবা হাঁস লালন পালন করা এত এত ভালো ঘরের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা।
ঘর হাঁসের ঘর সাধারণভাবে করলে চলে এবং আলো বাতাস যেভাবে ঘরে ঢুকে এরকমভাবে ঘরটা সাধারণভাবে করলে চলে।
হুম।
যেমন আমি তো আমার ঘরটা করার উদ্দেশ্য হলো যে আমি সবসময় এই বাচ্চা বোর্ডিং করি কিংবা বড় বাচ্চা লালন পালন করি, এটা তো আমার সবসময় সবসময়ের জন্য এই ঘরটা আমি করে করে নিছি দীর্ঘ দিনের জন্য।
আচ্ছা আচ্ছা।
আর আমরা আমরা যে বড় হাঁস লালন পালন করি হাওরে ঘর সাধারণভাবে করে লাগছি ওয়ান টাইম, যে কোনো সময় আমরা ভাঙতে পারি, জায়গা পরিবর্তন করতে পারি।
আচ্ছা, অন টাইম যে কোনো সময়। আচ্ছা আচ্ছা।
তা হাঁসের ঘর সাধারণভাবে করলে চলে, এত কিছু প্রয়োজন না।
আচ্ছা, মানে হাঁসের ঘর আপাতত শুধু হাঁসগুলো নদী থেকে এসে যাতে ঘরের ভিতরে থাকতে পারে সেটা হলেই যথেষ্ট। এটা উচ্চতা বা দক্ষিণমুখী উত্তরমুখী এরকম কোনো কিছু ব্যাপার না।
না, এটা হাঁসের জন্য আসলে এরকম কিছু লাগে না। যে আপনি যে কথাগুলো বলছেন এটা হলো যারা বসতি ঘর মানুষ, আমরা আমাদের ভাষায় বলি যেটা বসতি ঘর, এটা নাকি দিক ঠিক করে করলে মনে হয় যে ভালো হয়।
জি, ভালো।
আর হাঁসের ঘর যেমন গোয়াল ঘর, কিছু কিছু যেরকম ঘর আছে এগুলা আসলে এরকম কিছু না, আমরা যে কোনোভাবে করতে পারেন, এতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো কারণ হাঁসের থেকে ডিম থেকে বাচ্চাটা বের হতে তো প্রায় উনত্রিশ দিনের মতো সময় লাগে। আহ, আপনারা তো এই উনত্রিশ দিন সময়ের পরেই এ- এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, উনত্রিশ দিন লাগে এখানে নিয়ে আসি।
আহ, এখানে বিশ পঁচিশ দিন রাখেন বা সতেরো আঠারো দিন যাই বলেন, রাখার পরে তারপরে এটাকে হাওরে ছাড়েন।
এখানে তো আঠারো দিন সতেরো দিন লাগি, লাগার পরে পানি হাওড়া ছাড়ি
হাওর থেকে একজন লোক দিয়ে দেন, তারা সব দেখাশোনা করার পরে সন্ধ্যার পরে আবার এখানে নিয়ে আসে।
দেখাশোনা আবার এখানে নিয়ে আসি। আরো বিভিন্ন ঘর আছে, আরো সেট আছে আমার।
আচ্ছা, এই সকাল থেকে হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই টাইমটায় হাঁস পানি থেকে বা নদী থেকে যা ইচ্ছা তাই খায়, ওই সময় তার কোনো খাবার দিতে হয় না।
হুম, জি জি না,
আচ্ছা, সেক্ষেত্রে হাঁস লালন পালন করতে গেলে মানে আপনি যদি এভারেজে এক হাজার হাঁস লালন পালন করেন তাহলে এটা খাবার খরচটা প্রতি মাসে কিরকম উম, যাইতে পারে?
ওইটা ওই যদি বলি যে আমার এখানে হলো আপনার এই প্রায় তেইশশো বাচ্চা, এখানে তেইশশো বাচ্চা আপনার প্রতিদিন খাবার লাগতেছে
এখানে না?
দুই বস্তার উপরে,
দুই বস্তার উপরে।
উপরে
আর দুই বস্তা, প্রতি বস্তায় কত কেজি? পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি বস্তা।
আচ্ছা, তার মানে একশো কেজি খাবার লাগতেছে তেইশশো বাচ্চার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি বেশ অনেক খাবারই লাগতেছে। দুই বেলা দেন নাকি এক বেলা দেন?
হ্যাঁ, মোটামুটি ভালো লেগেছে। না, সারাক্ষণই খাইতেছে এগুলো, সারাক্ষণই দিয়ে লাগে।
মানে সারাক্ষণে যখন ইচ্ছা তখনই দিয়ে রাখেন। আচ্ছা আচ্ছা। তো খায়রুল ভাই, আমরা যে ম্যাচটাতে দাঁড়িয়ে রয়েছি এটা আপনি শুধু মাটি, হাঁসের ঘরে অন্য কিছু দিতে হয় না, শুধু মাটিতে দেয়, কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, শুধু মাটি, কোনো প্রয়োজন নেই।
এটা একটু ঠান্ডা স্যাঁতস্যাঁতে ভাব আছে, এতে করে কোনো সময়।
এরপরে আপনার ময়লা তোলাটা যেটা আছে, ময়লা আছে যেটা, ওইটা আপনি পরিষ্কার করে রাখলে হাঁসের ঘর, মূলত বিষয়টা হচ্ছে যে হাঁসের ঘরটা জীবাণুমুক্ত থাকাটা হলো ভালো।
আচ্ছা, কিভাবে জীবাণুমুক্ত রাখেন?
কিছু আপনার এই যে পাউডার আছে, চুন আছে, এই অনেক কিছু আছে আর কি, এগুলো দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো খায়রুল ভাই, হাঁসের মানে শুরু থেকে ডিম পাড়া পর্যন্ত হাঁসের জীবন দশা আপনারা আহ, কয়টা ভ্যাকসিন করেন আর কি ভ্যাকসিনটা করেন?
আমরা প্রথম থেকে শুরু করে, যেমন আমি আপনার পঁচিশ দিনে দিছি আপনার ব্ল্যাক যেটা, এই আরেকটা দিন ব্ল্যাক, এরপরে দিন ডাক কলেরা, তিনটে দেবেন,
হুম, ডাক কলেরা। আচ্ছা, ডিম পাড়া পর্যন্ত তিনটা দেন।
তিনটেই দেবেন।
আচ্ছা, এরপরে যখন ডিমে চলে আসে তখন হাঁসকে আপনারা কোন খাবারটা দেন?
তখন তো আমাদের যে বললাম যে আমাদের নেত্রকোনা জেলায় কিন্তু হাওড় এলাকা খাবার লাগে না, তবে আবার কোনো কোনো সময় লাগে, যখন আবার হাওড়ে খাবার না থাকে তখন আবার এক্সট্রা খাবার দিতে হয়,
আর হাঁসের ওই সময় খাবার দিতে হয় না? আচ্ছা, যখন খাবার না থাকে মাঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হাওড়ে সব সময় তো খাবার আপনাদের থাকে না, যে সময় থাকে না ওই সময় ডিম পাড়া হাঁসটাকে আপনার কি এই বাজারে ফিটে দেন নাকি ধান গম ভুট্টা এরকম প্রাকৃতিক খাবার দেন?
থাকে না। জি জি, ধান, গম, ভুট্টা, পিট, শামুক সব মিলাই কামাই
আচ্ছা, মানে হাঁস লালন পালন করে আমি যা বুঝতেছি যে বেশ এ, ঝামেলা তেমন নাই, শুধু হাঁসের আহ, কিছু খাবার দিলে লালন পালন করা যায়।
হুম করা যায়।
এটা তো নদীতেই থাকে, নদীতে এটার ইচ্ছা মতো এটা যা ইচ্ছা তাই খায়।
হ্যাঁ
যেমন মুরগি লালন পালন করতে বেশ একটু জটিল, এটা সর্বক্ষণিক দেখাশোনা করা লাগে এবং বাড়িতে ছেড়ে লালন পালন করা যায় না, কারণ এটা অনেক দূরে আয়রা যায় চলে যায়, বা এই জন্য হাঁসটা সেক্ষেত্রে অনেকটাই ভালো।
হুম
যেমন আপনি সকালে এই দিক দিয়ে মাঠে ছেড়ে দিলেন, সারাদিন শেষে আবার এই সুন্দর করে ঘরে চলে আসলো।
হ্যাঁ, ঘরে চলে আসে।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা হাঁস লালন পালন করতে চাচ্ছে তারা তো আসলে ভয় পাচ্ছে, তারা কিভাবে লালন পালন করে তাদের জন্য ভালো হবে আর কি কতটা লাভবান হবে?
হাঁস হাঁস আসলে যে আপনি যে কথাগুলো বলছেন, হাঁস আসলে তেমন কঠিন বিষয় কোনো কিছু না। হাঁস লালন পালন করা খুবই সহজ, একদম সহজ।
আচ্ছা
তবে জিনিসটা যদি জানা থাকে, আর যদি জানা না থাকে, যেমন আমি একটু আগে একটা কথা বলছিলাম, বোর্ডিংয়ের সময় যেটা কথা বলছিলাম, অনেকে আমি দেখছি যে বলতেছে যারা তুষ ব্যবহার করবেন কিংবা কাঠের ভুসি ব্যবহার করবেন, এগুলো না।
আচ্ছা,
আপনি শুধু বন কিংবা কেয়ার কর, যে অনেকে কর বলে, আমরা বলি কেয়ার, কিংবা বন, অনেক আমরা বনও বলি, এগুলা শুধু কেয়ার বন কিংবা আপনি চালার শট, এগুলো বড় জোরে আপনি চার দিন দিলেই হবে, এরপরে কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
জি, আচ্ছা, চার দিন দিলে হবে, আর কিছু লাগবে না।
শুধু আপনি পানি দিলেন, ওষুধ দিলেন, খাদ্য দিলেন, আর কোনো কিছু প্রয়োজন নেই।
আচ্ছা
আর সতেরো থেকে আঠারো দিন পরে আপনি মাঠে নামাইলেন, তারা নিজের খাবার নিজেই এক দুদিন আপনি খাওয়াইতে হবে, যে আপনার পেট খাওয়াইতে হবে, আর বাকি সব খাদ্যটাগুলো আপনার হাওড়ে খাইতে খাইবে তারা।
আচ্ছা আচ্ছা
আমার এগুলা যে এখন হাওড়ে ছাড়বো, হাওড়ে খাই খাই আসবে, হালকা কিছু খাদ্য আপনি বিকেলে খাওয়াবো।
আচ্ছা, হালকা কিছু।
হ্যাঁ, আবার সেট খালি এটি না, আমার সেট তো আপনি নিজেও দেখছেন, আরও সেট আছে, আপনি বড় হাঁস আছে যেটা ডিমের মুখোমুখি পাঁচ মাস ওইটা আছে, দুই মাসের আছে, ওই পাঁচ মাসে এক এক মাস আছে, কিংবা আপনার যে জিরো বাচ্চা উঠতেছে আপনারাও দেখছেন উঠতেছে, আমার হ্যাচারও তো আপনারা দেখাইলাম।
জি, আপনার অনেকগুলো সেট। জি
আর সব কিছু মিলাইয়া তো এই আসলে হাঁসের যে বিষয়টা বলছেন, হাঁসের লালন পালন করা একদম সহজ, একদম ক্লিয়ার করতে পারলে।
আচ্ছা, তো খায়রুল ভাই, আপনারা এই বয়সের হাঁসটা কত টাকা করে বিক্রি করতেছেন?
ওটা বিক্রি করতেছে আপনার এই তো একশো চল্লিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
একশো চল্লিশ, একশো তিরিশ, এটা হচ্ছে ছাব্বিশ এক মাস এই এই বয়সের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা তো আপনারা সবসময় এই ব্যবসাতে জড়িত আছেন, সবসময় বিক্রি করতেছেন, যে কোনো সময় চাইলে আপনার কাছ থেকে নিতে পারে।
হ্যাঁ, এই ব্যবসাতে জড়িত, যে কোনো সময় পাওয়া যায়।
আচ্ছা, এখানে আইসা নিতে হয় নাকি আপনারা অর্ডার করলে পাঠিয়ে দিতে পারেন?
না, যদি অর্ডার করে যদি উনি টাকা ব্যাংকের মাধ্যমে ক্লিয়ার করে তাহলে আমরা পাঠিয়ে দিলাম, আর যদি উনি আসতে চায় আসলো, মাল দেখলো, নিল, এ আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে খায়রুল ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।